মুখের যে জড়তা, সবাই ভাবে কি ইংলিশ কোনো ফেক না, এমনি I I যাই বলে না কি লেখা, এইখানে আইসা আপনার সবার সামনে দাঁড়ায় থাকার যে স্পিচটা, এটা আপনি একবার হলো জড়তাটা কাটাই যান স্যারের কাছে। আর স্যার আপনার সবচেয়ে স্যারের একটা জিনিস ভালো লাগে, স্যার মানুষের সাথে যেমনি কথাবার্তাটা বলে। কিছুক্ষণ আগে একজন ম্যাডাম আসছিল, উনি বলে গেছে যে স্যারের থেকে নাকি উনি কথাবার্তা লাইফস্টাইলটা শিখছে। তো আমিও স্যারের কথাটা অনেক আগের থেকেই মানে শেখার ট্রাই করতেছি, কিন্তু স্যারের মতো তো আমার হবে না, যতই হোক না কি লিখে, তাও ট্রাই আছি ইনশাল্লাহ। স্যার যতই ভুল বলি না কেন স্যার, আপনার মুখের হাসিটা দেখে না স্যার আবারও আমার মনে হয় কি ভুল থেকে আমার শিক্ষা একটা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, right, exactly. A big hands for him. খুব সুন্দর একটা কথা বলেছে যে ভুল করতে করতে আমরা শিখবো। রাইট, হ্যাঁ, দেন
ভুল না বললে তো জানবো না যে কোনটা ভুল বলছি, ইনশাল্লাহ এই ভুলের পর থেকে শিক্ষাটা হবে। আমি সবাইকে বলতে চাই স্যার, এখানে সবাই একটু নার্ভাস ফিল করতেছে আমার মতো প্রথমে আইসা আইসা, কিন্তু এই নার্ভাসটা ইনশাল্লাহ কোনো একদিন থাকবে না। Assalamu alaikum everyone. Thank you my dear sir for giving me a chance to say something about myself. At first I would like to say that this is Abu Saleh. My nickname is Tuhin. You can all call me Tuhin. My father name is M D Nazrul Islam. My mother name is Missus Lucky. Uh, we are two brothers in my family. I am studying in class inter second year. Sir, I want tell something.
Yeah, sure.
I don't know how many mistakes in this word I'm saying, but sir, the all over everyone, everyone থেকে I inspired. Sir, most inspired the things of my life, your face smiles.
Thank you.
তারপরে যতই স্যার যতই ভুল বলি না কেন স্যার, আপনার মুখের হাসিটা দেখে না স্যার আবারও আমার মনে হয় কি ভুল থেকে আমার শিক্ষা একটা হবে ইনশাল্লাহ।
বা ওকে, নো প্রবলেম। হ্যাঁ, right, exactly. A big hands for him. খুব সুন্দর একটা কথা বলেছে যে ভুল করতে করতে আমরা শিখবো। রাইট, হ্যাঁ, দেন
ভুল না বললে তো জানবো না যে কোনটা ভুল বলছি, ইনশাল্লাহ এই ভুলের পর থেকে শিক্ষাটা হবে। কিন্তু আমি সবাইকে বলতে চাই স্যার, এখানে সবাই একটু নার্ভাস ফিল করতেছে আমার মতো প্রথমে আইসা আইসা, কিন্তু এই নার্ভাসটা ইনশাল্লাহ কোনো একদিন থাকবে না। সবার থেকে বেশি আমি একবার আসছি ঠিক আছে, কিন্তু তাও আজকে আমি কেন জানি আবারও নার্ভাস ফিল করতেছি এখানে আইসা। এখানে আসার পরে আর এরকম থাকে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
সো এই সিস্টেমটা আমরা যেটা প্রথম দিন প্রথম এক ঘন্টা পরেই নিয়ে আসতেছি, এটা কি মানে মানুষের জন্য কাজ করবে? এটা it will work.
Definitely এটা কাজ করবেই, যদি আপনি স্যারের কথাটা মনোযোগ দিয়ে শুনেন তাহলে কাজ করবে। আপনি এখানে আপনি যদি ওইখানে বসে থেকে ভাবেন যে না আমি আটকে যাবো না, তাহলে তো হবে না। আসেন এখানে ভুল বলেন, দুপুরের পরে আবারও করবেন কি আরেকবার ভুল বলবো, ভুল বলার পর থেকে ইনশাল্লাহ আপনার রাতেই পারবেন।
খুব চমৎকার, thank Thank you very much. So ইনশাআল্লাহ অনেক অনেক দোয়া তোমার জন্য। Thank you very much.
Thank you, my honorable sir, Ln. Mobashir Ahamed, for giving me the opportunity to give me a speech. Uh, at first, I would like to say that my name is M D Abu Saleh. Uh, I am a student. I live in Savar. Uh, I, I want to go to Romania by February. So I learn English. So I learn English for a better communication medium. I, I am glad to আমি
You can share in Bangla, but কি শিখলেন এটাই বলেন
sir স্যার আমি ফিলিংসটা হইতেছে স্যার আপনার, আমি যাই বলি না কেন স্যার, আপনার আমার সবচেয়ে বড় শিক্ষা হইতেছে আপনার হাসি দেখে আমার একটা ইন্সপায়ার্ড, যাই বলেন না কি লিখে স্যার। আমি এখানে আসছি কেমন থতমত, আবার স্যারের দিকে একটু তাকাই, আবার একটু শিখে কেমন বলার একটা সাহস পাইতাছি। মেন হইতেছে আমার স্যারের হাসিটা, এটাই আমাকে অ্যাট্রাকটিভ করে। আর স্যার আমার একটু জড়তা, আপনার একটা দোয়া শিখাতেছেন না, গতবার রব্বি শলি সদরি সেলি আমরা লিসানি কৌলি। তো এখন একটা উত্তেজনা বিষয়ক একটা আছে আমার ভিতরে, এই এটার জন্য কি কোনো আমার জন্য দোয়া আছে? সো আমার মনে হয় কি এইখানে আসার পর দুই দিনের যে ক্লাসটা, যদি আমরা ফেসবুক মেসেঞ্জার এই দুইটা সাইড থেকে আমরা মোবাইলটাকে একটু সরিয়ে দিই, স্যার কথাটারে যদি কাজে লাগাই, ইনশাল্লাহ দুই দিনে আমি হয়তো এই যে এবার ফেসবুক মেসেঞ্জারে জড়িত ছিলাম দেখে একটু খারাপ হয়ে গেছে গা। ইনশাল্লাহ আপনারা যদি দুইটা সাইড, স্যার আগেও বলছে যে এই দুইটা সাইড থেকে তুমি বের হয়ে আসো তুহিন, বাকিটা আমি শিখাবো ইনশাল্লাহ। আমি অনেকটাই আমি মনে হয় কি এবারে ইমপ্রুভমেন্ট হয়েছে অনেক স্যার।
আগে থেকে। আচ্ছা, কেউ আসলে কি লস হবে না লাভ হবে, কি মনে হয়?
স্যার লস তো কোনো প্রশ্নই নাই কা, আপনার কাছে শিখা মানে একটা ভাগ্যের ব্যাপার। বর্তমানে আমি যা মনে করতেছি, আমার বিলিভ অন্তর থেকে বলতেছি, এটা কোনো মুখের কথা না যে স্যারের সামনে আছে দেখে স্যারের পাম, নো পাম, এটা অন্তর থেকে কথা।
আচ্ছা, কালকে রাতে কয়টা এখানে রাতে ছিলা?
আমি রাত্রে কালকে ছিলাম, কালকে তিনটা পর্যন্ত শিখছি। আমাদের স্যার একটা একজন হায়ার করে স্যার দিয়ে গেছিলো, নাম তানজিমুল ইসলাম, ওনাকে আমি স্পেশালি ধন্যবাদ দিতে চাই ভাইটাকে। উনি আমাদের জন্য রাত তিনটা পর্যন্ত, আবার সাড়ে তিনটা বাজে আমার ঘুমাইছে, আবারও দেখে কি সবাই ছয়টা বাজে সবার সাথে উনি উঠে আমাদের আবারও লাগাই দিচ্ছে। তো আমি অনেক মানে আনন্দে কি বলবো বুঝতে পারতাছি না, কিন্তু স্যার আপনাকে অনেক ধন্যবাদ মন থেকে।
যাক, আলহামদুলিল্লাহ। যারা ইংরেজি শিখতে চায় তাদের উদ্দেশ্যে তোমার কি সাজেশন থাকবে?
যারা ইংলিশ শিখতে চায় তাদের প্রথমত আমি মনে করি স্যারের আবারও এই ক্লাস দুদিনের ওয়ার্কশপ কবে না কবে আবার শুরু হয়ে যায় না, কিন্তু আবার যদি স্যার ইনশাল্লাহ আমি চাই স্যার আবারও প্রতি মাসে আপনার একটা করে হলেও অন্তত চালু করা উচিত। যে দুই দিন ওয়ার্কশপ চালু করবে সব, আমি সবার প্রেক্ষিতে বলতে চাই যে অবশ্যই বাইরে আপনারা জয়েন করবেন।
মুখের যে জড়তা, সবাই ভাবে কি ইংলিশ কোনো ফেক না, এমনি I I যাই বলে না কি লেখা, এইখানে আইসে আপনি সবার সামনে দাঁড়ায় থাকার যে স্পিচটা, এটা আপনি একবার হলো জড়তাটা কাটাই যান স্যারের কাছে। আর স্যার আপনার সবচেয়ে স্যারের একটা জিনিস ভালো লাগে, স্যার মানুষের সাথে যেমনি কথাবার্তাটা বলে। কিছুক্ষণ আগে একজন ম্যাডাম আসছিল, উনি বলে গেছে যে স্যারের থেকে নাকি উনি কথাবার্তা লাইফস্টাইলটা শিখছে। তো আমিও স্যারের কথাটা অনেক আগের থেকেই মানে শেখার ট্রাই করতেছি, কিন্তু স্যারের মতো তো আমার হবে না, যতই হোক না কি তাও ট্রাই আছি ইনশাল্লাহ স্যার।